হাসতেছি কেন জানো? কিছু টাকা দাও। আজকে বাংলাদেশে একটা কাজ করব, একটা মজার একটা কাজ করব, মজার না ভালোবেসে করব, সেই জন্য একটু টাকা চাই। কিছু টাকা দাও, দিলে পারে কাজটা করতে পারি। কি দিবা? দাও, আমার কাছে নাই, পরের মাসে আমি তোমাকে শোধ করে দেবো নি, দাও।
কিছু মানুষের ঋণ কখনোই কোনোভাবেই শোধ করা যায় না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে বাসায় কোনো রকম রান্না বান্না হবে না আমার শ্বশুর বাড়িতে, আমার ভাসুরের বাসায়।
কেন জানেন?
জানেন, আজকে আমার ভাসুর এবং যাকে একটা সারপ্রাইজ দিব। এই দুইটা মানুষের অবদান আমি আসলে কখনোই ভুলতে পারবো না। এই দুইটা মানুষের জন্য আজকে আপনাদের শাকিলা বোন আমেরিকাতে। আমার হাজব্যান্ড একটা বড় ইঞ্জিনিয়ার হওয়ার পিছনে আমার ভাসুরের যে কতটা অবদান আপনারা চিন্তাও করতে পারবেন না। সেই মানুষটাকে আজকে একটু সারপ্রাইজ দিতে চাই।
আহ, এত খাবার কে পাঠাইছে? খাবার
চাচি পাঠাইছে।
কেন?
তোমাদের সারপ্রাইজ উপলক্ষে।
তোমাদের সারপ্রাইজ,
সারপ্রাইজ কি উপলক্ষে রে সারপ্রাইজ?
তোমাদের ম্যারেজ ডে উপলক্ষে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথী এত কিছু মনে রাখছে আমাদের জন্য। আহ, এটা কি? ও এটা জর্দা। অনেক আইটেম, অনেক সুন্দর করে সাজানো। খুলবো না?
হ্যাঁ হ্যাঁ।
আজকে তাদের পঁচিশতম বিবাহবার্ষিকী ছিল। ভাবি খুবই ভালো রান্না করতে পারে, সবসময় তো ভাইয়াকে আসলে রান্না করে খাওয়ায়। তো আমার কাছে মনে হলো কি, তাদের বিবাহবার্ষিকীতে এখন তো ওইভাবে পালন করে না, তো আমার মনে হলো কি যে তাদেরকে একটা সারপ্রাইজ কিন্তু দিতেই পারি আমি বিদেশ থেকে। বিদেশে বসে যদি এরকম একটা সারপ্রাইজ দিতে পারি তাহলে তো কোনো কথাই নেই। তাই তো আমি অনলাইনে খুঁজতেছিলাম যে কোথায় থেকে আমি খাবার কিনে তাদেরকে পাঠাবো। বিশ্বাস করেন, চোখের সামনে চলে আসলো এই তন্নিস কিচেন। কিন্তু আমার বিশ্বাস হচ্ছিল না, তাই আমি অনেকের কাছ থেকে আগে রিভিউ নিলাম যে কেমন আসলে এই তন্নিস কিচেনের খাবারগুলো। কারণ আমি এই জীবনের প্রথম আমার ভাসুরকে তার ম্যারেজ ডে উপলক্ষে সারপ্রাইজ দিচ্ছি। আর সবচেয়ে ভয়ের বিষয় হচ্ছে কি, আমার যা অনেক ভালো রান্না করতে পারে, এখন তাকে যদি আমি ভালো জিনিস না খাওয়াই বিদেশে বসে থেকে, সেটা খুবই খারাপ হবে। যদি খাওয়াই তাহলে মনের মতো এবং ভালো কোয়ালিটির জায়গা থেকেই কিন্তু খাওয়ানো উচিত। সেই হিসেবে আমি ওদের কাছ থেকে রিভিউ নিয়ে ওরা সবাই বলল যে এই তন্নিস কিচেন নাকি খুবই মজার খাবার দেয়। এবং আমি এটা শোনার পরে বললাম যে ঠিক আছে, তাহলে আমি তন্নিস কিচেন থেকেই নিব এবং একটা ডালা নিব। দেখি ডালাটা নিলে পরে তারা কেমন খুশি হয় এবং দেখার পরে কেমন সারপ্রাইজ হয়। সত্যি তারা খুবই খুশি হয়েছে এবং খুবই সারপ্রাইজ হয়েছে। সবচেয়ে বড় কথা কি, আমার ভাসুর যখন রিভিউ দিচ্ছিল আমার কাছে খুব ভালো লাগছিল, সে তৃপ্তি সহকারে খাচ্ছিল।
অনেক টেস্ট হয়েছে। আরে
খাবার কেমন লাগতেছে?
খাবার অনেক সুন্দর টেস্ট হয়েছে খাবার। যতদিন বিভিন্ন হোটেলের খাবার সাথে এই হোটেলের খাবারটা অনেক বেশি ভালো।
তারা খেয়ে যে এত সুন্দর রিভিউ দিছে এটা শুনেই আমার খুব শান্তি লাগছে। মনে হয়েছে কি খেয়ে খাওয়ানোর পরে যেন আমি একটা পরিতৃপ্তি এবং শান্তি ফিল করলাম। তো কষ্ট করে খাবার কিনে যদি সেই খাবারটা ভালো না হয় তখন কিন্তু খুব খারাপই লাগে। ভাই বোনেরা, যারা আপনারা বাহিরের দেশে আছেন তারা কিন্তু আমার মতো এরকম সারপ্রাইজ আপনাদের আত্মীয় স্বজন বা আপনাদের ভাবিদের, ননদদের, যাদের বা বাবা মাকে দিতে পারেন। আর একটা শাকিলার মতো চালাকি বুদ্ধি করবেন, সেটা হলো শ্বশুরবাড়িতে ভাসুর এবং ননদ এবং যাকে সবসময় হাতে রাখার জন্য এরকম একটা করে করে সারপ্রাইজ দিবেন। যাই হোক, মজা করলাম। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর উপরে পেজটা মেনশন করে দেবো, চাইলে কিন্তু আপনাদের আত্মীয় স্বজনের জন্য এরকম খাবারের ডালা নিতে পারেন।